আপনার রং তো কালো না, একদম পুরো বেগুনের মতো।
ওরে মিস্টার কাইল্লা।
আনোয়ার, এলাকায় ঘোষণা করে দে। ঠিক দর্শক আনোয়ার, এ বলে যে নকল কাইল্লা। আনোয়ার, এলাকায় ঘোষণা করে দে, আজকে থেকে এলাকার মধ্যে গ্যাং তৈরি হইব। আরে গ্যাংয়ের নাম হইব কাইল্লা গ্যাং। আরে গ্যাংয়ের লিডার স্বয়ং আমি নিজে, কাইল্লা ডালিম। কয়ে দে সবাই রে।
ভাই, নামটা তো ঠিকই হয়েছে, কিন্তু একটা সমস্যা আছে। আপনার রং তো কালো না, একদম পুরো বেগুনের মতো।
বেগুন আর কালো কি আলাদা জিনিস রে? দেখ না, আমি রোদে গেলে কত সুন্দর আলো সারি। তুই যা ননে ডাক।
ডাকতে হইব না, আইসা পড়ছি। হ্যাঁ ডালিম, তুই কিসের লিডার? তোর সে আমার ব্ল্যাক বেলো বেশি, মেকআপ ছাড়াই অন্ধকার।
নয়ন, তোর মুখে এগুলা কি? তুই তো পুরা মোবিল মাখে হারিকেন হয়ে গেছস।
এটা হলো স্টাইল। আমাদের গান ভাইরাল হয়েছে, কাইল্লা গ্যাংয়ের সভাপতি ওরে মিস্টার কাইল্লা। এই গানের ভিডিও আমি বানাইলে মানুষ মনে করব আফ্রিকা থেকে সরাসরি আমাকে ইনপুট করে এনেছে।
ভাই, আপনার একটা ইন্টারভিউ নেই। আপনার এই কালো হওয়ার পিছনে আপনার বাপ মার অবদান কতটুকু?
অবদান মানে আমি ছোটবেলা থেকে রোদে শুকে শুকে আমার ব্লাড পর্যন্ত কালো হয়ে গেছে ভাই।
কিরে লয়ন, কালকে রাত্রে দেখলাম মুখের মধ্যে ফেরান লাভলি মারতে, আর আজকে তুই লিডার দাবি করস? হ্যাঁ
ঠিক দর্শক আনোয়ার, এ বলে যে নকল কাইল্লা, আসলে বলে যে পাউডার গ্যাংয়ের দালাল। আসল কাইল্লা নাম যে আমি। ওই সাংবাদিক, মিউজিক স্যার, নাইস হইব, গান হইব।
কাইল্লা গ্যাংয়ের সভাপতি ওরে মিস্টার কাইল্লা। কাইল্লা কাইল্লা কাইল্লা, যাইস না রে তুই চইলা, হাতের কাছে পাইলে তোরে কান্দা দিমু মইলা।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লেন্স তো ঘোলা হইছে।
কেন রে, কি হইছে? লেন্স পরিষ্কার কর।
ক্যামেরা ঠিকই আছে, দুজন একসাথে দাঁড়াইছেন তো, তাই ব্রাইটনেস কালো হয়ে যাচ্ছে।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার একটা আইডিয়া আছে। আমরা লিডার আর হে কালার ক্যারেক্টার, দুইজন যদি পাশাপাশি দাঁড়ান একশো একশো ভাইরাল।
अच्छा, ठीक है, समझ गया।
লিডার, আমার কিন্তু একটা দাবি আছে।
কি দাবি?
ভিডিও ভাইরাল হইলে একটা প্যারা লাভলি হ্যান্ডসাম কিনে দিতে হইব। আমার কালারটা একটু হইলে কমবো।
চুপ কর। কাইল্লা গ্যাংয়ের মেম্বার হইয়া ফর্স ওর স্বপ্ন দেখোস, লজ্জা করে না? নাচ।
কাইল্লা গ্যাংয়ের সভাপতি ওরে মিস্টার কাইল্লা। কাইল্লা কাইল্লা কাইল্লা, যাইস না রে তুই চইলা, হাতের কাছে পাইলে তোরে কান্দা দিমু মইলা।